লামিনে ইয়ামালকে নিয়ে বিরূপ মন্তব্য করায় কঠোর সমালোচনার শিকার হচ্ছেন ফুটবল বিশ্লেষক হেরমান বারগোস। চ্যাম্পিয়ন্স লিগের প্রথম লেগের কোয়ার্টার ফাইনালে মুভিস্টার প্লাসে জানান, বার্সেলোনার ষোলো বছর বয়সী এই উইঙ্গার ক্যারিয়ার দাঁড় করাতে না পারলেও ট্রাফিক সিগন্যালে নিজের কারিগরি দিয়ে জীবনযাপন করতে পারবেন। এরপরই বয়ে যায় সমালোচনার ঝড়। মুভিস্টার প্লাসে সাক্ষাৎকার দেয়া থেকে বিরত থাকেন বার্সেলোনা ও পিএসজির ফুটবলাররা।
কৈশোরেই আলো ছড়াচ্ছেন বার্সেলোনার তরুণ ফুটবলার লামিনে ইয়ামাল। ভবিষ্যৎ তারকা হওয়ার জন্য যথেষ্ট গুণ তার ভেতর আছে বলে মনে করেন বিশ্লেষকরা। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে প্রথম পর্বে পিএসজির বিপক্ষে খেললেও নিজে অবশ্য পাননি গোলের দেখা। তবে বার্সেলোনা তিন দুই ব্যবধানে জয়ের দিনে বেশ কয়েকবার কঠিন পরীক্ষায় ফেলেন ফরাসি ক্লাবটির রক্ষণ ভাগকে। পিএসজির মাঠ পার্ক দে প্রিন্সেসে বুধবার ম্যাচ শুরুর আগে বল নিয়ে নিজের নিয়ন্ত্রণ দেখাচ্ছিলেন ইয়ামাল। তখন ষোলো বছর বয়সী এই উইঙ্গারকে নিয়ে এক আপত্তিকর মন্তব্য করে বসেন বিশ্লেষক হেরমান বার্গোস।
সে যদি ফুটবলে ক্যারিয়ার করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে তাকে অন্য চিন্তা করতে হবে। তখন এসব দক্ষতা ট্রাফিক সিগন্যালে কাজে আসতে পারে।
বিশ্বের বহু দেশে ট্রাফিকে আটকে পড়া গাড়ির সামনে এক শ্রেণীর মানুষ সাহায্য আবেদনের জন্য বিভিন্ন কসরত করে থাকেন। আর ইয়ামালকে নিয়ে তেমনই ইঙ্গিতপূর্ণ মন্তব্য করে বসেন আর্জেন্টিনার সাবেক এই গোলরক্ষক, যা সম্পূর্ণ নিম্নশ্রেণী বলে আখ্যা দিয়েছে স্প্যানিশ সংবাদ মাধ্যমগুলো। তবে বার্গোস বলছেন ভিন্ন কথা।
কাউকে আঘাত করার কোনো উদ্দেশ্যই ছিল না আমার, তবে হাস্যরস অনেকভাবেই আপনাকে সমস্যায় ফেলতে পারে। কেউ আমার মন্তব্যে কষ্ট পেয়ে থাকলে আমি আন্তরিকভাবে দুঃখিত।
স্প্যানিশ টিভি চ্যানেল ও চ্যাম্পিয়ন্স লিগের অন্যতম সম্প্রচারকারী প্রতিষ্ঠান মুভিস্টার প্লাসে এসব মন্তব্য করেন হেরমান বার্গোস। এরপরই এই সম্প্রচারকারী প্রতিষ্ঠানকে বর্জন করে বার্সেলোনা ও পিএসজি। বার্গোস ক্ষমা চাইলেও দুই দলের ফুটবলাররা মুভিস্টার প্লাসে সাক্ষাৎকার দেয়া থেকে বিরত থাকেন। ইয়ামালকে নিয়ে বার্গোসের আপত্তিকর মন্তব্যে ক্ষমা চেয়েছে মুভিস্টার প্লাসও, নিশ্চিত করেছে এ ধরনের ঘটনা রুখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার। এদিকে স্পেনের ক্রীড়া বিষয়ক ওয়েবসাইট রেলেভো জানায়, বৃহস্পতিবার মুভিস্টার প্লাস থেকে পদত্যাগ করেন German Burgos. Nasif Shuvo, Jamuna sports.